নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। সামনে আসতে চলেছে জন্মাষ্টমী। ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী পালিত হয়। এটি বিশ্বাস করা হয় যে জন্মাষ্টমীতে উপবাস করলে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাওয়া যায়। এর সঙ্গে ভক্তদের জীবন থেকে সকল দুঃখ কষ্ট দূর হয়। এবং এই জন্মাষ্টমীর দিন এমন কিছু জিনিস আছে যেগুলি ছাড়া জন্মাষ্টমীর পুজো কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। তাই আজকে আমি আমার ভিডিওতে সেই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। কোন কোন জিনিস আপনারা জন্মাষ্টমী পুজোর জন্য নিয়ে আসবেন, কি কি দিয়ে আপনারা নাড়ুগোপালকে, রাধাকৃষ্ণকে পুজো দেবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখবেন। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আর যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি এবং পুজো পাঠের তথ্যাদি সংক্রান্ত নিয়ে ভিডিও বানিয়ে থাকি। সামনে আসতে চলেছে জন্মাষ্টমীর পুণ্যতিথি। এই তিথিতেই জন্মেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। শ্রী বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণ। হিন্দু পুরাণ অনুসারে পৃথিবীতে যখন পাপের কালো আধার নেমে আসে, যখন মানুষে মানুষে হিংসা পেরিয়ে যায় সীমা, তখনই ধরাধামে মানব রূপে অবতার নেন শ্রীবিষ্ণু। ঠিক যেমন মথুরার দেবকী এবং বাসুদেবের সন্তান রূপে আবির্ভূত হয়েছিলেন শ্রীকৃষ্ণ। এরপর অত্যাচারী কংসের হাত থেকে রক্ষা করেছিলেন ধরিত্রীকে। এই কংসই আপন বোন দেবকী এবং বাসুদেবকে কারাগারে বন্দি করে রাখেন ও যতবার তাদের সন্তান হয় ততবার সেই সন্তানকে হত্যা করে। কারণ তাদের বিয়ের সময় দৈববাণী হয়েছিল, বাসুদেব ও দেবকীর অষ্টম সন্তান কংসের মৃত্যুর কারণ হবে। সাত সন্তানের মৃত্যুর পর এক অদ্ভুত ঘটনা ঘটে। অষ্টম সন্তান অর্থাৎ শ্রীকৃষ্ণের জন্ম হতেই অলৌকিকভাবে কারাগারের প্রহরীরা হঠাৎ করেই যেন অসতর্ক হয়ে পড়ে, তারা তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়ে। অসতর্কতার সুযোগে বাসুদেব ছোট্ট শ্রীকৃষ্ণকে ঝুড়িতে শুইয়ে সেই ঝুড়ি মাথায় করে বৃন্দাবনের যশোদা এবং নন্দলালের বাড়িতে রেখে আসেন।
এরপর কৃষ্ণ বড় হন ও কংসকে মৃত্যুদণ্ড দিয়ে ধরাধামের মানুষকে রক্ষা করেন। যেটুকু সময় তিনি বৃন্দাবনে কাটিয়েছিলেন, সেই সময় কৃষ্ণ এবং তার সঙ্গী সাথীরা নানাবিধ দুষ্টুমি করে প্রতিবেশীদের অতিষ্ঠ করে রাখতেন। ছোট্ট কৃষ্ণের নাম ছিল মাখন চোর। তিনি শুভ্র মাখন এত বেশি পছন্দ করতেন, মাঝে মধ্যেই যশোদা তৈরি করা মাখন চুরি করে খেয়ে ফেলতেন। এত দুষ্টুমি সত্ত্বেও সকলেই কৃষ্ণকে ভীষণই ভালোবাসতেন। এই ভাদ্রপদ মাসের অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। এটা বিশ্বাস করা হয় যে জন্মাষ্টমীতে উপবাস করলে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাওয়া যায়। এর সঙ্গে ভক্তদের জীবনের সকল কষ্ট তিনি দূর করেন। তবে এই বছর জন্মাষ্টমী দুদিন যাবৎ পড়েছে, তাই অনেকের মনে সংশয় হয়েছে যে জন্মাষ্টমী কোন দিনটি পালন করবেন। চলুন বন্ধুরা, তাহলে সবার আগে জন্মাষ্টমীর সঠিক সময়সূচিটি জেনে নিই। সোমবার ছাব্বিশে আগস্ট নিশিতা পূজার সময় শুরু হবে সাতাশে আগস্ট রাত বারোটা এক মিনিট থেকে এবং শেষ হবে সাতাশে আগস্ট রাত বারোটা পঁয়তাল্লিশ মিনিট এর মধ্যে। অষ্টমী তিথি ছাব্বিশে আগস্ট ভোর তিনটে উনচল্লিশ মিনিটে শুরু হবে এবং সাতাশে আগস্ট রাত দুটো উনিশ মিনিটে শেষ হবে। পারণ সময় শুরু হবে সাতাশে আগস্ট বিকেল তিনটে আটত্রিশ মিনিটের পর। মধ্যরাতের মুহূর্তটি সঠিক সময় বলে মনে করা হয় ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন। এই বছর মধ্যরাতের মুহূর্তটি হল সাতাশে আগস্ট বারোটা তেইশ। কৃষ্ণের জন্ম হয়েছিল মাঝরাতে, তাই মাঝরাতে কিন্তু ঠিক বারোটার পরেই কিন্তু পুজো হয়। তবে যারা মাঝরাত পর্যন্ত উপোস করে থাকতে পারবেন না, তারা কিন্তু দুপুরবেলা অর্থাৎ দুপুর বারোটার পরও আপনারা পুজো সম্পন্ন করতে পারেন।
সাতই সেপ্টেম্বর।
চলুন বন্ধুরা, এইবার জেনে নিই এমন কি কি জিনিস আছে যেগুলি ছাড়া কৃষ্ণের জন্মাষ্টমী পুজো কিন্তু একেবারেই অসম্পূর্ণ থেকে যায়। প্রথমেই যেটির নাম বলবো সেটি হলো বাঁশি। ভগবান শ্রীকৃষ্ণের জন্মবার্ষিকী বাঁশি ছাড়া পুজো করা অসম্পূর্ণ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে বাঁশি ভগবান শ্রীকৃষ্ণের খুবই প্রিয়। তবে আপনি যদি চান যে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ শীঘ্রই আপনার উপর বর্ষিত হোক, তাহলে অবশ্যই আপনার গোপালকে জন্মবার্ষিকীতে বাঁশি নিবেদন করতে হবে।
তারপরের জিনিসটি হলো ময়ূর পালক। বাঁশির মতো ময়ূর পালক দেওয়াও ভগবান কৃষ্ণের আরাধনার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস। এটি বিশ্বাস করা হয় যে ভগবান কৃষ্ণ বাঁশির মতো ময়ূর পালককেও অত্যন্ত পছন্দ করেন, তাই তিনি এটিকে মুকুট হিসেবে ব্যবহার করতেন। জন্মাষ্টমীর পুজো সফল করতে ময়ূরের পালক ও একটি মুকুট অবশ্যই গোপালকে অর্পণ করুন। শঙ্খ। জন্মাষ্টমীর পুজোতে শঙ্খ ব্যবহার করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। শঙ্খকে সনাতন ঐতিহ্যে শুভর প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। জন্মাষ্টমীর উৎসবে গোপালকে স্নান করতে এবং পুজোর সময় বাজানোর জন্য শঙ্খ ব্যবহার করা হয়। জন্মাষ্টমীর পুজোর সময় আপনার সঙ্গে একটি কিন্তু অবশ্যই শঙ্খ রাখবেন। এরপর যে জিনিসটির কথা বলবো সেটি হলো তুলসী পাতা। জন্মাষ্টমীর পবিত্র পুজোতে তুলসী পাতা অবশ্যই নিবেদন করতে হয় গোপালকে, কারণ তুলসী ভগবান শ্রীকৃষ্ণের খুবই প্রিয়। এটা বিশ্বাস করা হয় যে জন্মাষ্টমীর পুজোয় তুলসী নিবেদন করলে শীঘ্রই ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন হন এবং কাঙ্ক্ষিত বর দেন। ফলে কোনো মতেই কিন্তু জন্মাষ্টমীর পুজোতে তুলসী পাতা দিতে ভুলবেন না। এরপর যেটির কথা আমি বলবো সেটি অনিবার্য পুজোতে, জন্মাষ্টমী পুজোতে কিন্তু এটি অনিবার্য, সেটি হলো শশা। গোপালের পুজোতে শশা নিবেদনের গুরুত্ব রয়েছে। এমনটা বিশ্বাস করা হয় যে জন্মাষ্টমীর দিন প্রতীক হিসেবে একটি শশার ডাঁটি কেটে ভগবান কৃষ্ণকে মা দেবকী থেকে আলাদা করা হয়। তাই জন্মাষ্টমীর পুজোতে অবশ্যই একটি বোটা সহ শশা আপনারা গোপালকে নিবেদন করবেন। বন্ধুরা, এই সব জিনিসগুলি আপনারা কিন্তু অবশ্যই গোপালের জন্য জোগাড় করবেন। এবং শেষে যে জিনিসটি হলো একটি হলুদ রঙের জামা আপনারা গোপালের জন্য কিন্তু অবশ্যই আনবেন, কারণ শ্রীকৃষ্ণকে পীতম্বরও বলা হয়। তাই একটি হলুদ রঙের জামা যদি সামর্থ্য না হয় সেক্ষেত্রে একটি হলুদ রঙের কাপড়ও আপনারা আনতে পারেন এবং সেটি গোপালকে অথবা আপনাদের যদি রাধাকৃষ্ণ থাকে তাকে আপনারা রাধাকৃষ্ণকে আপনারা অর্পণ করবেন। তারপরে আরেকটি জিনিসের কথা বলি, সেটি হলো গোলাপ ফুল অথবা পদ্ম ফুল। পদ্ম ফুল কিন্তু শ্রীকৃষ্ণের খুবই পছন্দের একটি ফুল, তাই জন্মাষ্টমীর দিন আপনারা চেষ্টা করবেন একটি পদ্ম আপনারা অবশ্যই যেন ভগবান শ্রীকৃষ্ণকে অথবা গোপালকে আপনারা অর্পণ করতে পারেন। যদি পদ্ম ফুল না পান সেক্ষেত্রে একটি গোলাপ ফুল আপনারা কিন্তু নিশ্চয়ই পেয়ে যাবেন বাজারে এবং সেটি অবশ্যই গোপালকে অর্পণ করবেন।
তাই বন্ধুরা, আজকের ভিডিওতে আমি যা যা বললাম, আপনাদের যদি সামর্থ্য থাকে আপনারা অবশ্যই গোপালের জন্য এই জিনিসগুলি জোগাড় করতে পারেন। অনেকেই হয়তো ভাববেন যে পুজোয় আড়ম্বর নয়, পুজোয় ভক্তিটাই সব কিছু। অবশ্যই ভক্তি সব কিছু, কিন্তু আমরা যেমন বাড়ির কোনো শিশুর, বাড়ির ছেলের যেরকম জন্মদিনে আমরা আগ্রহের সাথে আমাদের সামর্থ্যের বাইরে গিয়ে আমরা চেষ্টা করি সেটিকে পালন করার, সেই রকমই গোপালও আমাদের বাড়িরই একজন সদস্য। তাই তার জন্মদিনে আমরা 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 আমাদের সামর্থ্যের বাইরে গিয়েও চেষ্টা করব যে তাকে তার জন্মদিনে তার প্রিয় জিনিসগুলি উপহার দেওয়ার। সেক্ষেত্রে আপনাদের যদি একান্তই ভীষণ অসুবিধে থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা ভক্তি ভরে গোপালের পুজো করবেন, তাতেই গোপাল সন্তুষ্ট। কিন্তু আপনাদের যদি সামর্থ্য থেকে থাকে তাহলে অবশ্যই সমস্ত কিছু জোগাড় করার চেষ্টা করবেন গোপালের জন্য। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আপনাদের সঙ্গে দেখা হবে আবারও একটা নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের সকলকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আপনারা খুব ভালোভাবে জন্মাষ্টমী কাটাবেন।